দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি একটি নয়নাভিরাম লেকের পারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লেক। এখানে বিভিন্ন ধরনের লেক কেন্দ্রিক প্রতিযোগিতা হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকদের বসার জায়গা। আপনাদেরকে আরো একটু নিয়ে যাচ্ছি সামনে। এখানে বোটিং করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন অবশ্য দর্শকদের ভিড় একেবারেই নেই, কিন্তু এটা একটা অন্যতম টুরিস্ট প্লেস। অনেক দর্শনার্থীদের ভিড় হয়। অত্যন্ত চমৎকার নীল পানি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এই মনোরম দৃশ্যটি শেয়ার করতে পেরে ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন। শুভকামনা। অনেক ধন্যবাদ।